ডাক্তারি যা বলে বলুক নাকো রাখো রাখো খুলে রাখো জানলা খাওয়া। ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া পিত কড়া কত ওষুধ খেলে বনে দিনে দিনে ক্ষণে ক্ষণে বেঁচে থাকা সেই যেন এক রোগ কত রকম কবিরাজি কতই মুষ্টিযোগ একটুমাত্র অসাবধানেই বিষম কর্মভোগ এইটে ভালো ওইটে মন্ত যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ঘুমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেন এই তোমাদের ঘরে তাই তো ঘরে পরে সবাই আমায় বললে লক্ষ্মী সতী ভালো মানুষ হে সংসারে এসেছিলেন ন বছরের মেয়ে তারপরে এই পরিবারের দীর্ঘগলি বেয়ে দশের ইচ্ছা বোঝাই করা এ জীবনটা টেনে টেনে শেষে পৌঁছিন আজ পথের প্রান্তে এসে সুখের দুঃখের কথা একটুখানি ভাববো এমন সময় ছিল কোথাও এই জীবনটা ভালো কিংবা বন্ধ কিংবা হোক একটা কিছু সে কথাটা বুঝবো কখন দেখব কখন ভেবে আগু পিছু ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে বাইশ বছর রয়েছে সেই এক চাকাতেই বাঁধা পাকের ঘুরে আঁধা জানি নাই তো আমি যে কি জানি নাই বৃহৎ বসুন ধরা কি অর্থে যে ভরা শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালীর বিনায় বাজে আমি কেবল জানি রাধার পরে খাওয়া আবার খাওয়ার পরে রাধা বাইশ বছর এক চাকাতেই বাঁধা মনে হচ্ছে সেই চাকাটা হয়েছে থামল যেন থামুক তবে আবার ওষুধ কেন বছর বনের আঙিনায় গন্ধে বিভুল দক্ষিণ বাই দিয়েছিল জলস্থলের দোলাই দোল হেকেছিল খোলরে দুয়ার খোল সে যে কখন আসতো যেত জানতে না যে হয়তো মনের মাঝে সঙ্গপনে দিত নাড়া হয়তো ঘরের কাজে আচম্বিতে ভুল ঘটাত হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা কারণ ভোলা দুঃখে সুখে হয়তো পরাণ রইত চেয়ে যেন রে কার পায়ের শব্দ শুনে বিউহল ফালগুনে তুমি আসতে আপিস থেকে যেতে সন্ধ্যা বেলায় পাড়ায় কোথা শতরঞ্চ খেলায় থাক সে কথা আজকে কেন মনে আসে প্রাণীর যত ক্ষণিক ব্যাকুলতা প্রথম আমার জীবনে বাইশ বছর পরেই বসন্ত কাল এসেছে মোর ঘরে জানলা দিয়েছে আকাশ পানি আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণে আমি নারী আমি মহিওষী আমার সুরে সুর বেঁধেছে বিনাই নিদ্রাবিহীন শশী আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা মিথ্যা হতো কাননে ফুল ফোটা বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্ত কাল, তোমাদের এই ঘরে দুঃখ তবু ছিল না তার তরে অষাঢ় মনে দিন কেটেছে আরও কাটতো আরও বাঁচলে পরে যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি এই জীবনে সেই যেন মোর পরম সার্থকতা ঘরের কোণে মুখের কথা আজকে কখন মোর কাটল বাঁধন ডোর যে অকুল বিরাট মহানায় ওই অতলে কোথায় মিলে যায় ভাড়ার ঘরের দেওয়াল যত একটু ফেনার মত এত দিনে প্রথম যেন বাজে বীর বাঁশি বিশ্ব আকাশ মাঝে তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কোণে ধুলাই পড়ে থাক মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক দাঁড়ে আমার প্রার্থী সে যে নয় সে কেবল প্রভু হেলা আমায় করবে না সে কভু যাই সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে রস আছে গ্রহ তারার সভার মাঝারে দেশে, ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোথাই রইল নীর নিমেষে মধুর ভুবন মধুর আমি নারী মধুর মরণ ওগো আমার অনন্ত ভিখারী দাও খুলে দাও দাঁড় ব্যর্থ বাইশ বছর হতে ভার করে দাও কালের যে